উনি তো রাম নামকে ভীষণ ভয় পান। রাম নাম করলে উনি গাড়ি থেকে নেমে পড়েন। তা স্বভাবতই রাম মন্দির হচ্ছে, উনি ভয়ে হয়তো যাচ্ছেন না। তিনি অত্যন্ত অন্যায় করেছেন, নিঃশর্তে ওনার ক্ষমা চাওয়া উচিত। যদি রামের মন্দিরকে ধ্যাষ্টামও বলা যায়, সেই জন্মকে প্রতিপাদন করতে রামের পিতা দশরথজিকে এসে যদি সাক্ষ্য দিতে হয়, তাহলে আর কি বলবার আছে? তিনি তার নিজের জন্ম পরিচয় বোধহয় ভুলে যাচ্ছেন।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই বাংলা হান্টের পর্দায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মহারাজ শ্রী পরমাত্মানন্দ। তাকে শুরুতেই নমস্কার জানাবো বাংলা হান্টের পক্ষ থেকে। গুরুজি, আমরা দেখলাম যে এই জানুয়ারি মাসের 22 তারিখ আমরা জানি রাম মন্দিরের শুভ উদ্বোধন। তবে রাম মন্দিরকেই বর্তমানে রাজনীতির ময়দানে টেনে আনা হয়েছে। যারা বিজেপি বিরোধী রয়েছে তারা বারংবার বলছে লোকসভা নির্বাচনের আগে অর্ধনির্মিত মন্দিরে এই যে উদ্বোধন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা, তা শুধুমাত্র লোকসভা নির্বাচনের আগে ভোট ব্যাংক বাড়ানোর জন্য। কি বলবেন?
প্রথমেই বলি, অর্ধনির্মিত মন্দির নয়, আর মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা আর মন্দির প্রতিষ্ঠা এই দুটো কিন্তু ভিন্ন কর্ম। হিন্দু শাস্ত্র অনুযায়ী মন্দির প্রতিষ্ঠা একটি কর্ম, আর প্রাণ প্রতিষ্ঠা বা দেবতা প্রতিষ্ঠা আলাদা কর্ম। বাংলায় এমন শয়ে শয়ে প্রতিষ্ঠিত দেবতা আছেন যাদের কিন্তু এখনো পর্যন্ত কোনো নির্দিষ্ট মন্দির নেই। এমন বহু প্রতিষ্ঠিত দেবতা আছেন। ফলে দেবতা প্রতিষ্ঠার সঙ্গে মন্দির প্রতিষ্ঠাকে গুলিয়ে ফেলে নতুন একটা লঙ্কাকাণ্ড বাঁধাবার কোনো কারণ নেই। যদি শাস্ত্র বলছে গর্ভগৃহ এবং দেবতার বেদি সুনির্মিত হয়, তাহলে কিন্তু সেই বেদিতে দেবতা প্রতিষ্ঠা করা যেতেই পারে। আর ওখানে যা হচ্ছে Ayodhya য়, সেখানে কিন্তু গর্ভমন্দির ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এবং শুধু গর্ভমন্দির তৈরি হয়ে গেছে তাই নয়, গর্ভমন্দির তৈরি হবার পর সেখানে কাঞ্চি কামকোটি পীঠের দক্ষিণের শৃঙ্গেরির শঙ্করাচার্য তার পার্ষদদের পাঠিয়ে, পণ্ডিতদের পাঠিয়ে তিনি এটা দেখে নিয়েছেন যে সেই মন্দির পূর্ণায়ত হয়েছে কিনা, বেদি পূর্ণায়ত হয়েছে কিনা। এবং তারা এসে ওনাকে যা জানিয়েছেন এবং সেই ভিত্তিতে উনি যেটা জানিয়েছেন একদম লিখিত জানিয়েছেন যে আমার লোকেরা সেখানে গেছিল, তারা দেখে এসেছে এবং দেখে আসবার পর তারা বলেছে যে গর্ভ মন্দির কিন্তু নির্মাণ হয়ে গেছে, অতএব সেখানে রামলালার প্রতিষ্ঠা হতে কোনো শাস্ত্রীয় বাধ নেই, কোনো আপত্তি নেই। এবং শাস্ত্রসম্মতভাবেও কিন্তু আমরা বলছি যে সেখানে রামলালার প্রতিষ্ঠায় সে মন্দির অর্ধনির্মিত হলেও সেখানে রামলালার প্রতিষ্ঠার কোনো শাস্ত্রীয় প্রত্যব্যয় হবে না। কেননা শাস্ত্রে বলা আছে সর্বে গুণা কাঞ্চনম আশ্রয়ন্তী, অর্থাৎ কোথাও যদি গর্ভমন্দির পুরোপুরি নির্মাণ হয়ে গিয়ে থাকে তাহলে সেখানে দেবতা প্রতিষ্ঠা করা যায় এবং সেই সঙ্গে সঙ্গে যদি স্বর্ণ কপট তৈরি করা যায়, অর্থাৎ দরজাটা যদি সোনার হয়, তাহলে কিন্তু সেখানে অন্যান্য যে সমস্ত দোষ বা অসম্পূর্ণতা রয়েছে সেই অসম্পূর্ণতা থাকা সত্ত্বেও তাকে পূর্ণ বলেই ধরা হবে। সর্বে গুণা কাঞ্চনম আশ্রয়ন্তী। আমরা জানি রামলালার, পবিত্র রামলালার যে মন্দির, সেই মন্দিরে কিন্তু কাঞ্চনাশ্রিত অর্থাৎ স্বর্ণ কপাট লাগানো হয়েছে। এইভাবে শাস্ত্রীয় দিক থেকে দেখতে গেলে কোনোভাবেই তাকে কিন্তু আমরা অশাস্ত্রীয় বলতে পারি না। আর শঙ্করাচার্যরা যদি এই আপত্তি তোলেন, আমি বলবো আদিগুরু শঙ্কর, যিনি পুরীর মন্দির প্রতিষ্ঠার বহুদিন বাদে মন্দিরে গিয়ে সেখানে ভোগমণ্ডপ সামনেই যেখানে কোট ভোগ হয়, সেই কোট ভোগ মন্দিরটি আদ্যগুরু শঙ্করাচার্যের দ্বারা নির্মিত হয়েছিল। তা কিন্তু পুরীর মন্দির নির্মাণের বহু বহু বছর বাদে, কয়েকশো বছর বাদে। অতএব সব দিক থেকেই দেখতে গেলে শাস্ত্রীয়ভাবে এর কোনো আপত্তি আসতে পারে না।
আমরা দেখছি গুরুজি যত এই লোকসভা নির্বাচন এগিয়ে আসছে, তার সাথে সাথে 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠা দিবস এগিয়ে আসছে। আমরা জানি যে বিভিন্ন ধর্ম নির্বিশেষে, রাজনৈতিক দল নির্বিশেষে সবার কাছে আমন্ত্রণপত্র গিয়েছে। সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়ে দিয়েছেন তিনি যাচ্ছেন না। হিন্দু দেব, আমরা যারা হিন্দু রয়েছি, যারা মূলত মনে করি রাম আমাদের দেবতা,
ওনার তো রাম নামে ভয়, ওনার তো রাম নামে ভয়, রাম নাম করলে উনি গাড়ি থেকে নেমে পড়েন। হ্যাঁ, এরকম হয় না যে সে নেমে পড়ে তাদেরকে ধাওয়া করে চলে যান। তা স্বভাবতই রাম মন্দির হচ্ছে, উনি ভয়ে হয়তো যাচ্ছেন না।
হ্যাঁ, এখানেই প্রশ্নটা, সমস্যাটা কোথায়, কেন যাচ্ছেন না? আমরা তো প্রত্যেকেই
উনি তো রাম নামকে ভীষণ ভয় পান। উনি নিজেকে যতটা না হিন্দু ভাবেন তার থেকে অনেক বেশি দুধেল গাইদের সমর্থক, আশ্রয়দাত্রী এইটাই বলে মনে করেন। তা সেই জন্য স্বভাবতই রাম মন্দিরে উনি যেতে চাইছেন না, হয়তো ভয় পাচ্ছেন।
আমরা দেখলাম দেশের যে চারজন শঙ্করাচার্য আছে তারা যাচ্ছেন না, যদিও বিশ্ব হিন্দু সভা বলছেন তাদের সমর্থন রয়েছে, অথচ তাদের পক্ষ থেকেই দাবি করা হচ্ছে যে রাম মন্দির নিয়ে কোথাও না কোথাও রাজনীতি হচ্ছে। কি বলবেন?
তারা আসছেন না, তারা মনে করছেন তাদের যথাযোগ্য সম্মান তারা পাবেন না, তাদের বসার ব্যবস্থা নিয়ে কোনো অসুবিধে হবে যদি শঙ্করাচার্যরা চলে যান এবং সেখানে যদি দেশের প্রধানমন্ত্রী চলে যান তাহলে কি হবে। দেখুন, একদিক থেকে দেখতে গেলে শঙ্করাচার্যরা হচ্ছেন ধর্মীয় প্রধান, অন্য দিক থেকে দেখতে গেলে প্রধানমন্ত্রী হচ্ছেন প্রশাসনিক প্রধান। একটা রাষ্ট্রে, একটা দেশে তার অস্মিতা নিয়ে, তার দীর্ঘদিনের আন্দোলন নিয়ে, ৫৫০ বছরের রক্তঝরা সংগ্রাম নিয়ে যখন একটা ইতি হতে চলেছে, যে রামলালা হিন্দুদের অন্তরের দেবতা, যে রাম রাম করে আমরা সারা দিন শুরু করি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে রামকে আমরা ত্যাগ করতে পারি না, সেই রামের ভব্য মন্দিরে রামলালার বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠায় কোনো পক্ষেরই, না প্রশাসনিক না ধর্মীয়, কোনো পক্ষেরই কোনো সংকীর্ণতা থাকা উচিত নয়। তবে তারপরেও একটা কথা বলবো, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তার কথামৃতে বারবার বলেছেন, ঈশ্বরের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। হয়তো রামেরই এটা ইচ্ছা যে তারা সেখানে গিয়ে এই পবিত্র কর্মে অংশগ্রহণ করতে পারবেন না। রাম যদি চাইতেন তাহলে তারা কি উপস্থিত হতে পারতেন না, নাকি তারা কোনো না কোনোভাবে ঠিক সেখানে উপস্থিত হয়ে যেতেন? আর হয়তো শ্রীরামচন্দ্র নিজেই চান যে তার একান্ত আপনার জন মোদিজির দ্বারা তার প্রাণ প্রতিষ্ঠা হবে, তার মন্দিরের দ্বারোদ্ঘাটন হবে, তাই জন্য হয়তো এই ব্যবস্থা, এই পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা তো এভাবেও ভাবতে পারি বিষয়টা, সমস্ত রামের ইচ্ছা, রামের কাজ রামের ইচ্ছায় হচ্ছে। তার ইচ্ছায় কেউ আসতে পারছে, তার ইচ্ছায় কেউ আসতে পারছে না, তার ইচ্ছায় কেউ অগ্রণী হচ্ছে, তার ইচ্ছায় কেউ পশ্চাৎপদ হয়ে যাচ্ছে।
রাম মন্দির নিয়ে কিন্তু রাজনীতিকরণ যথেষ্ট হচ্ছে, আমরা দেখছি। সেক্ষেত্রে দাঁড়িয়ে নচিকেতা চক্রবর্তী, তিনি যথেষ্ট বড় মাপের একজন শিল্পী বর্তমান সময়ে দাঁড়িয়ে, তিনি বলছেন রাম মন্দির নিয়ে রামকে নিয়ে ধাসটামি হচ্ছে, তিনিও তো হিন্দু। কথা বলার মাধ্যমে তিনি কি বার্তা দিচ্ছেন মানুষকে?
তিনি এটাই বার্তা দিচ্ছেন যে তার কিছু টাকা কড়ির বোধহয় দরকার আছে, কেননা সম্প্রতি তিনি অসুস্থ। সেই অসুস্থতার চিকিৎসার জন্য যদি প্রয়োজন হয় আমরা সকলে আছি। তিনি ব্রাহ্মণ, হিন্দু, তিনি নিশ্চয়ই রামভক্ত, তার তিনি অন্যভাবে ব্যাপারটা বলতে পারতেন। যেভাবে তিনি বলেছেন, যে অসভ্যভাবে, যে অন্যায়ভাবে, এটা তার মুখে শোভা পায় না। আমরা তার কাছ থেকে এটা আশা করতে পারি না। তিনি অত্যন্ত অন্যায় করেছেন, নিঃশর্তে ওনার ক্ষমা চাওয়া উচিত। যদি রামের মন্দিরকে, রামের জন্মকে ধ্যাষ্টামও বলা যায়, সেই জন্মকে প্রতিপাদন করতে রামের পিতা দশরথজিকে এসে যদি সাক্ষ্য দিতে হয়, তাহলে আর কি বলবার আছে? তিনি তার নিজের জন্ম পরিচয় বোধহয় ভুলে যাচ্ছেন। তার জন্য একটি দেশের, একটি জনগোষ্ঠীর, সনাতন ধর্মের এবং সারা পৃথিবীর মানুষের আবেগকে এইভাবে তিনি আহত করেছেন। তিনি অন্যায় করেছেন, তিনি অত্যন্ত নোংরা কাজ করেছেন।
আমরা দেখছি যে এই ইতিহাস পুরাণ এই বিষয় নিয়ে আমরা তো নাড়াঘাটা করেই থাকি, এগুলো আমাদের কাছে গর্বের মতো। সম্প্রতি মা সারদা হন কিংবা চৈতন্যদেব, এনাদেরকেও রাজনীতির ময়দানে নিয়ে আসা হচ্ছে। আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সঙ্গে তুলনা করা হচ্ছে কখনো চৈতন্যদেবের, কখনো তুলনা করা হচ্ছে মা সারদার। কি বলবেন?
একদম হাস্যকর প্রচেষ্টা। হ্যাঁ, চাঁদ আর চাঁদা মাছ এই দুটোকে যদি একসঙ্গে তুলনা করা হয় তাহলে যা হয় এও ঠিক তাই হচ্ছে। আমি বলবো মাননীয়া, আপনার লোকৈষণা খানিকটা আপনি সংযত করুন। আপনি আপনার পরিকরদের, অনুরাগীদের এই মর্মে বার্তা দিন, অন্তত মনীষীদের সঙ্গে যেন একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে গুলিয়ে না ফেলা হয়। তিনি সারদা মা, তিনি রাসমণি, তিনি রামকৃষ্ণ, তিনি বিবেকানন্দ, তিনি সমস্ত কিছু। এই সমস্ত অবান্তর কথা বলে বা বলিয়ে যারা বলছে, জানি না সেটা তার কারোর দ্বারা অনুপ্রেরিত হয়ে বলছে কি না, হ্যাঁ, এসব প্রাণিত মানুষদেরকে একটু কম অনুপ্রাণিত হলে মনে হয় ওনার সম্মানই সবার আগে রক্ষিত হবে। এটা কোথায় গিয়ে যে আমাদের হৃদয়ে লাগছে, শুধু হিন্দুর হৃদয়ে নয়, শুধু সনাতনীর হৃদয়ে নয়, আপামর মানুষের হৃদয়ে কোথায় গিয়ে লাগছে এবং এটাতে উনি কতটা ছোট হয়ে যাচ্ছেন, আশা করি সেটা বোঝবার মতো মানসিক স্থৈর্য এখনও তিনি হারিয়ে ফেলেননি।
আমরা দেখেছি কালক্রমে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের কোনো পরব হলে তিনি সেখানে সামিল হন। তিনি বারংবার বলেছেন তিনি ধর্মীয় মেরুকরণে বিশ্বাসী নয়। সেই মমতা বন্দ্যোপাধ্যায় রাম মন্দির উদ্বোধনে যাচ্ছেন না। কোথাও না কোথাও তার কথা বলা মানে ধর্মীয় মেরুকরণে বিশ্বাসী নয়, এবং তিনি বলছেন যিনি সব ধর্মকে সমানভাবে সম্মান করেন, তিনি নিজেও হিন্দু ব্রাহ্মণ পরিবারের মেয়ে। কি বলবেন, এই যে রাম মন্দির না যাওয়াটা কোথাও না কোথাও রাজনীতির ময়দানে টেনে আনা বা তার সঙ্গে রাজনীতির সংযুক্তিকরণ নয় কি?
সেটা কাল জবাব দেবে। যদি আমরা দেখি দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে উনি যাননি, তাহলে বলবো যে হ্যাঁ, তিনি সত্যি ধর্মীয় মেরুকরণ করতে চান না, ফলে তার রাম মন্দির না যাওয়ার এখনও পর্যন্ত যে সিদ্ধান্ত সেটাকে মেনে নেওয়া যায়। কিন্তু যদি দেখা যায় পরবর্তীকালে জগন্নাথ মন্দির উদ্বোধনে উনি সবার আগে চলে গেছেন, তাহলে কিন্তু তখন কালই প্রমাণ করে দেবে উনি রাজনৈতিক মেরুকরণ চান কি চান না।
অনেক ধন্যবাদ মহারাজকে। আপনারা এতক্ষণ দেখছেন Bangla Hunt, ক্যামেরা সুস্মিতার সঙ্গে আমি ঐন্দ্রিলা, Bangla Hunt, কলকাতা।